আসসালামু আলাইকুম, JKCook Rannaghor চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে আসছি, ফুলকপির পাকোড়া। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। বিসমিল্লাহ। প্রথমে আমি একটা ফুলকপি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এখন আমি ফুলকপিগুলো একটা সাইডে রেখে দিব। আমি চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে পানিটা ফুটিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে ফুলকপিগুলো দিয়ে দিব। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব। আমি ফুলকপিগুলো একবারে সিদ্ধ করব না, 2 মিনিটের জন্য সিদ্ধ করে নিব। একটু ঢেকে দিব। ফুলকপিগুলো 2 মিনিট আমি সিদ্ধ করে নিয়েছি, একবারে সিদ্ধ করে নিই, আপনাদের সময়টা কম বেশি লাগতে পারে। এখন আমি নামিয়ে নিব। হাফ কাপ বেসন, হাফ কাপ কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো লবণ, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ গরম মসলার গুঁড়ো, হাফ টেবিল চামচ চাট মসলা, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 প্যাকেট ম্যাজিক মশলা। সবগুলো উপকরণ মিশিয়ে নিব। অল্প অল্প করে পানি দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিব। একবারে ঘন হবে না, আবার একদম পাতলাও হবে না। একবারে পানি দিতে যাবেন না, তাহলে পাতলা হয়ে যেতে পারে। এভাবে মিশিয়ে নিলেই একটা মিশ্রণ তৈরি হয়ে যাবে।
এরকম একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে, একদম ঘন না বা একদম পাতলাও না। কর্নফ্লাওয়ার আর বেসন দেওয়ার কারণে ফুলকপির পাকোড়া বলেন আর চপ বলেন, যেটাই বলেন, খুব মুসমুসে হবে, খেতেও খুব সুস্বাদু হবে। এখন আমি তার সাথে ফুলকপিগুলো অ্যাড করে দিব। দিয়ে ফুলকপির সাথে মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিব। ফুলকপিগুলো মিশ্রণের সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি এগুলো ভেজে নিব। চুলা একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন আমি ফুলকপিগুলো দিয়ে দিব। একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি আরেকটা সাইড উল্টিয়ে দিব। ফুলকপিগুলো সিদ্ধ করার জন্য ভাজতে বেশি একটা সময় লাগে না, 1 থেকে 1.5 মিনিটের ভিতরেই ভাজা হয়ে যায়। আপনাদের সময়টা কম বেশি লাগতে পারে। ফুলকপি চপগুলো ভাজা হয়ে গেছে, কিভাবে বুঝবেন দেখেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এক এক করে সবগুলোই চপ আমি এভাবে ভেজে নেব। তৈরি হয়ে গেল ফুলকপির চপ। আমার রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ফিরে আসছি আবার কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।